সেটা হবে নাকি তার ব্যতিক্রমটা ঘটবে? আপনি যদি একটু বলতেন, যে হারে রাজনৈতিক দলগুলো নির্বাচন নির্বাচন বলছে, সে হারে আর কি এই অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কতটুকু হবে বলে আপনি আন্দাজ করতে পারেন? তিনি কি সংস্কার শেষ করতে পারবেন নাকি তার আগে তাকে রাজনৈতিক দলগুলো নির্বাচন দিতে চাপ প্রয়োগ করবে?
দেখুন, সংস্কারের জন্য অনন্তকালের কোনো প্রয়োজন নেই। নির্দিষ্ট যেটা আমাদের রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দের ভাষায় যৌক্তিক সময়, সেই যৌক্তিক সময়ের ফ্রেমওয়ার্কও কিন্তু শেষ হয়ে গেছে। এখন অনতিবিলম্বে নির্বাচন আয়োজন করে বাড়ি ফিরে যাওয়া গ্রেসফুলি সম্মানজনক কাজ, তা না হলে ভবিষ্যতে কপালে খারাপই আছে সবার জন্য।
জি স্যার, এই সংস্কারের জন্য এই আপনি যেটা বললেন যে আসলে এটা কি কোনো নির্দিষ্ট সময় আছে নাকি এর কোনো ধরা বাঁধার কোনো নির্দিষ্ট সময় আসলে বলা যাচ্ছে না?
আপনার 90 দিনের বেশি সময় অতিক্রান্ত হয়ে গেছে ইতিমধ্যে। এখন যেই আপনার সাতকাণ্ড রামায়ণ পাঠ করার পরে যেই অশ্বডিম্ব আমাদের হাজির করা হচ্ছে, আপনার যে রিপোর্টগুলো সেগুলো সবাইকে বিস্মিত করছে, এমনকি আমাদের মাননীয় নির্বাচন কমিশনার বৃন্দকেও বিস্মিত করছে। ডক্টর বদিউল আলম মজুমদার প্রণীত বা তার কমিশন প্রণীত যে সংস্কার সুপারিশ, তার অনেকগুলোর সঙ্গেই দ্বিমত ইতিমধ্যে আনুষ্ঠানিকভাবে ব্যক্ত করেছেন আমাদের নবগঠিত নির্বাচন কমিশনার। এটা থেকেই বোঝা যায় যে জনগণের করের টাকা ধ্বংস করে বা খরচ করে এই সময় ক্ষেপণ করে আপনার এ ধরনের আউটপুট আমাদের আর যাই হোক জাতি গঠনে খুব একটা কাজে আসবে বলে মনে হয়। ধন্যবাদ।